আরে আপনি জাফর আঙ্কেলের মেয়ে না?
জাফর আঙ্কেল? না না, আমি কোনো জাফর আঙ্কেলের মেয়ে না। কই তুমি? কতক্ষণ ধরে তোমার জন্য এখানে ওয়েট করছি, কতক্ষণ লাগবে তোমার? আরে তুমি তো জানো বাসা থেকে কত আগে বের হয়েছি, তাড়াতাড়ি এসো। আমি আগের জায়গাতে দাঁড়িয়ে আছি। ঠিক আছে।
আরে আপনি জাফর আঙ্কেলের মেয়ে না?
জাফর আঙ্কেল? না না, আমি কোনো জাফর আঙ্কেলের মেয়ে না।
আরে না না, আপনি তো আমাদের প্রতিবেশী, ওই যে আমাদের বাসার পাশেই আপনাদের বাসা।
দেখুন, আপনার কোথাও একটা ভুল হচ্ছে। আমার বাবার নাম জাফর না, আপনি হয়তো অন্য কারোর সাথে আমাকে গুলিয়ে ফেলছেন।
ও সরি, হ্যাঁ হতে পারে মিস্টেক। Okay bye.
জি। এখনো আসছে না এই গরমের মধ্যে। আরে আমার গোল্ডের চেনটা কোথায় গেল? আমার হাজবেন্ড যদি জানতে পারে যে আমার গোল্ডের চেনটা হারিয়ে গেছে, তাহলে ও তো আমাকে খুন করে ফেলবে। আর পুরো 2 ভরির একটা চেন, আমি কিভাবে ওকে ম্যানেজ করব? একটা কাজ করি, আগে আমি বাসায় যাই। ও যদি বাসায় গিয়ে দেখে আমার গলায় চেন নেই, তাহলে তো আমি পুরো শেষ।
ওহ
আরে তুমি চলে এসেছো? আচ্ছা ঠিক আছে, তুমি দাঁড়াও, আমি তোমার জন্য পানি নিয়ে আসছি।
হ্যাঁ নিয়ে আসো। এই এক মিনিট, কি ব্যাপার তোমার গলায় স্বর্ণের চেইনটা কোথায়?
আসলে তো আমার গলার চেনটা কোথায় গেল? ও আচ্ছা, মনে পড়েছে। আচ্ছা, তো সারাদিন আমি অনেক কাজ করেছি, আমার মনে হয় বাসায় কোথাও একটা পড়ে গেছে, আমি ঠিক খুঁজে নিব। দেখো
আরে কি আশ্চর্য, তুমি এত বেখেয়ালি কি করে হতে পারো? আমি কত কষ্ট করে টাকা জমিয়ে তোমাকে আমি সোনার চেন কিনে দিলাম, আর সেই চেনটা তুমি বলছো হারিয়ে গেছে। মানে এমনভাবে কথা বলছো স্বর্ণের চেনের কোনো দামই নেই।
জন, এত রিয়াক্ট করার কি আছে? সামান্য একটা চেনই তো, আর আমি তো বলেছি যে আমি ঠিক খুঁজে নিব।
আর রিয়াক্ট করবো না কেন? রিয়াক্ট করবো না বলো? আমি স্বর্ণের চেনে তোমাকে কষ্ট করে বানিয়ে দিচ্ছি, আমার ঘাম পরিশ্রমের টাকা দিয়ে তোমাকে স্বর্ণের চেন বানিয়ে দিচ্ছি, আর তুমি বলছো হারিয়ে গেছে, রিয়াক্ট করবো না আমি? দেখো আমি এত কথা শুনতে চাই না, 3 ঘন্টা সময় দিলাম তোমাকে, এর মধ্যে যেখান থেকে পারো স্বর্ণের চেন খুঁজে বের করো। যাও যাও।
কি ব্যাপার? তোমাকে আমি 3 ঘন্টার আলটিমেটাম দিয়েছিলাম, বলেছিলাম স্বর্ণের চেন যেখান থেকে পারো খুঁজে বের করবে, পেয়েছো?
মানে জন, আমি না এখনো খুঁজে পাইনি, তুমি আমাকে একটু সময় দাও, আমি ঠিক সেটাকে খুঁজে বের করে ফেলবো।
আফরিন, আমার মনে হয় কি জানো, যেহেতু তুমি স্বর্ণের চেন বাসায় পাচ্ছ না, তার মানে তুমি যে দিয়া বাড়িতে ঘুরতে গিয়েছিলে না একবারে, সেখানে হয়তো তুমি চেনটা ফেলে দিয়েছো, রাইট?
তুমি একদম ঠিক বলেছো। আমি যখন দিয়া বাড়িতে গিয়ে,
কি
না মানে আমি কেন দিয়া বাড়িতে যাবো? আমি তো দিয়া বাড়িতে যাইনি।
সত্যিটা তাহলে নিজের মুখে স্বীকার করলে, রাইট? এখন সত্যি করে এটা বলো যে কার সাথে দেখা করতে গিয়েছিলে।
আরে জন, তুমি আমাকে ভুল ভাবছো। আমি কেন কারোর সাথে দেখা করতে যাব? আর তাছাড়া আমি তো ঘর থেকে বেরই হই না।
দেখো আফরিন, মিথ্যা কথা বলার চেষ্টা করবে না, সত্যি করে বলো তুমি কার সাথে দেখা করতে গিয়েছিলে।
আমি বলছি, আপনার চেনটা আমিই চুরি করেছিলাম।
এখন কি ওনাকেও চিনতে পারছো না? আরে আজকে তো তোমার সাথে ওনার দেখা হয়েছিল, এখন কি বলবে ওনাকেও তুমি চিনো না?
বাবা, আপনি আপনি এখানে কি করছেন? আর আপনি কেন আমার চেইন চুরি করতে গিয়েছিলেন?
ও কেন তোমার চেনটা চুরি করছে সেটা আমি বলছি, কারণ এই সমস্ত কিছু আমার প্ল্যান ছিল। আর এই যে এই রইলো তোমার স্বর্ণের চেন। কি চেনটা চিনতে পারছো না? না চেনার মতো কিছুই নেই। এখন সত্যি করে বলো তুমি দিয়া বাড়িতে কার সাথে দেখা করতে গেছিলে?
ইয়ে মানে জন,
আর কত মিথ্যা কথা বলবে তুমি? হ্যাঁ, আর কত মিথ্যা কথা বলবে? তোমার সমস্ত মিথ্যা আমার সামনে একদম ক্লিয়ার হয়ে গেছে। তুমি কি ভেবেছো? হ্যাঁ, দিনের পর দিন তুমি পরকীয়া করে যাবে আর আমি কোনো কিছুই বুঝতে পারবো না। দিনের পর দিন তুমি আমাকে ধোকা দিয়ে যাবে আর আমি বোকার মতো সব কিছু সহ্য করে যাব। আমি কোনো কিছু কখনোই জানতে পারবো না। এগুলো ছিল না তোমার সমস্ত ভুল ধারণা। শোনো, তুমি এই সমস্ত কিছু করার আগে একটাবার চিন্তা করা উচিত ছিল যে তুমি বিবাহিত। আর তুমি কি বলছো? তুমি কোনো কিছুই জানো না, স্বর্ণের চেন কোথায় হারিয়েছে সেটাও তুমি জানো না, কিন্তু তুমি এটা স্বীকার করছিলে যে তুমি পরকীয়া করতে গিয়েছে দিয়া বাড়িতে। এখন তো তোমার সমস্ত কিছু হাতে নাতে ধরা পড়েছে, আর মিথ্যা কথা বলার কোনো স্কোপ নেই তোমার। আর তুমি কি করতে? বাড়িতে দেখতে শাড়ি, থ্রি পিস এসব পরে বেড়াতে, আর যেই তোমার বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে গিয়েছো সেখানে তুমি ওয়েস্টার্ন পরেছো, রাইট? যাতে করে মানুষ এটা বুঝতে পারে যে তোমার কখনোই বিয়ে হয়নি। কি কেন এমন করেছো বলো? আরে কিসের কমতি রেখেছিলাম তোমার কাছে আমি? তুমি যখন যেটা বলেছো, যখন যেটা চেয়েছো তোমার সামনে আমি হাজির করে দিয়েছি, কারণ তোমাকে আমি ভালোবাসতাম। কিন্তু তুমি যে আমাকে ধোকা দিবে এটা আমি কখনোই ভাবতে পারিনি। শোনো, তোমার সাথে আর একটা মুহূর্ত একই ছাদের নিচে আমি থাকতে চাই না। আমি তোমাকে আজকের মধ্যেই ডিভোর্স দেবো।
আমার ভুল হয়ে গেছে, তুমি প্লিজ আমাকে মাফ করে দাও, তুমি আমাকে ডিভোর্স দিও না।
Shut up you nonsense! ভুলেও আমার কাছে ক্ষমা চাওয়ার চেষ্টা করবে না, কারণ তুমি যেটা করেছো সেটা কোনো ভুল নয়, সেটা জেনে শুনে তুমি অন্যায় করেছো, তুমি আমাকে ঠকিয়েছো। আর যেহেতু তুমি আমাকে ঠকিয়েছো, তোমার সাথে আর একটা মুহূর্ত আমি সংসার করতে চাই না। এখন এই মুহূর্তে তুমি আমার ঘর থেকে বেরিয়ে যাও, যাও যাও বলছি।